আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।
শাক্ত ও বৈষ্ণব ধর্মের মিলন ক্ষেত্র মানেই নদিয়ার শান্তিপুর ধাম। এই শান্তিপুরে কতই না ইতিহাস লুকিয়ে রয়েছে, যার এক অন্যতম নাম জড়িয়ে রয়েছে রাস উৎসব অর্থাৎ রাসলীলার সাথে। জানা যায়, শান্তিপুরে প্রথম রাস উৎসবের সূচনা হয়েছিল অদ্বৈত আচার্যের বংশধর বড় গোস্বামী বাড়ি থেকে। বড় গোস্বামী বাড়ির মূল প্রতিষ্ঠাতা মথুরেশ গোস্বামী এই রাস উৎসবের সূচনা করেছিলেন। তারপরে বড় গোস্বামীর বাড়ি একাধিক বংশধরের বাড়িতে শুরু হয় রাসলীলা অর্থাৎ রাস উৎসব। আজ থেকে প্রায় ৪০০ বছর আগে বিগ্রহ ঠাকুর রাধারমন চুরি হয়ে যায়। এরপর দেবী কাত্যায়নী ব্রত করে সেই রাধারমনকে ফিরে পায়। কথিত রয়েছে, রাধারমন একা থাকার কারণে রাধিকাকে প্রতিষ্ঠিত করে যুগল ঘটানো হয়েছিল। এরপর বিবাহের রীতি মেনে শুরু হয় রাসলীলা। তবে বিয়ের অনুষ্ঠানের মতোই নহবত সানাই বাজিয়ে ইষ্ট দেবতা রাধারমন জিওকে তোলা হয় রাসমঞ্চে। এরপর ৩ দিন ধরে চলে রাসলীলা, যাকে এক কথায় বলা হয় ভাঙা রাস। জানা যায়, শান্তিপুরে বড় গোস্বামী বাড়ি ও বিজয়কৃষ্ণ গোস্বামী বাড়ি সহ আরও ২২টি গোস্বামী বাড়িতে সাড়ম্বরে পালিত হয় রাসলীলা। প্রত্যেকটি গোস্বামী বাড়ি রাস উৎসবের ৩ দিন আলোকমালায় সজ্জিত হয়ে থাকে। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে হাজারো হাজারো ভক্তবৃন্দ ছুটে আসেন গোস্বামী বাড়ি সহ অন্যান্য গোস্বামী বাড়িগুলির রাস উৎসব দেখতে। প্রত্যেকটি বিগ্রহ অষ্টধাতু দিয়ে তৈরি এবং সোনার অলঙ্কারে সুসজ্জিত করা হয়। বড় গোস্বামী বাড়ির রাধারমন জিও কয়েক শতাব্দী। একটা সময় পুরীতে রাধারমনকে প্রতিষ্ঠিত করা হয়েছিল, আর সেখানে রক্ষণাবেক্ষণে গাফিলতি থাকায় তাকে নিয়ে যাওয়া হয়েছিল বাংলাদেশের যশোরে। সেখানেই নবাবদের আক্রমণ থেকে রক্ষা করতে বড় গোস্বামী বাড়ির বংশধর মথুরেশ গোস্বামী রাধারমনকে নিয়ে এসেছিলেন এই বড় গোস্বামী বাড়িতেই। কারণ সেই সময় মথুরেশ গোস্বামী ছিলেন যশোরের বৈষ্ণবদের গুরুদেব। তাই ইষ্ট দেবতাকে রক্ষা করতে সেখানকার সেবাইতরা গুরুদেবের হাতে তুলে দিয়েছিলেন। তারপর থেকেই শান্তিপুরে শুরু হয়েছিল রাসলীলা। তবে প্রায় ৪০০ বছরের প্রথা এখনো যেন অক্ষরে অক্ষরে পালন করেন প্রত্যেকটি গোস্বামী বাড়ির সদস্যরা।
এবছর রাসের একটা বিশেষ আনন্দের ব্যাপার হচ্ছে এবছর রাস শুক্র শনি রবি। আমরা এক্সপেক্ট করছি অন্যান্য বারের তুলনায় দুগুণ বা তিনগুণ মানুষ আসবে। সংখ্যাটা হাতে গুনে বলা খুবই কঠিন। এইটা একটা বিশাল বড় আমাদের কাছে চ্যালেঞ্জও বটে, কেননা আমাদের গোস্বামী বাড়িগুলোর ক্ষেত্রে আমরা তো প্রচুর সংখ্যক সাধারণ মানুষকে নিয়ে যেতে পারি না, আমাদের বাড়ির সেবায়তরা মিলে রাসটাকে মেনটেন করেন। সেদিক দিয়ে আমাদের বিষয়ে এটা আমরা চেষ্টা করব যতটা সম্ভব সুশৃঙ্খলভাবে মানুষকে তাদের ব্যবস্থা করে দেওয়া যায়, থাকার ব্যবস্থা করে দেওয়া যায়।
ইতিমধ্যে বড় গোস্বামী বাড়ি প্রতিবার এক অনন্য নাম রাখে এবং এই পুজো থেকেই কিন্তু রাসের একেবারে সূচনা বলা যেতে পারে বা বিগ্রহ সামনে আসার পর থেকে।
হ্যাঁ,
কত বছরে পড়লো এবং এই পুজোর ইতিহাস কি এবং কে এই পুজো প্রথম এই রাসযাত্রায় সামনে এনেছিল দর্শনার্থীদের?
শান্তিপুরের রাস, পুরো রাসটাকেই আমরা ভাঙা রাস বলি। আমাদের একটা প্রথম ভুল ধারণা ভেঙে দিই, ভাঙা রাস শুধু শুধু শোভাযাত্রা নয়, গোটা শান্তিপুরের রাসটা ভাঙা রাস। দেখুন, রাসলীলা বৈষ্ণবদের একটা মূল উৎসব, বহু বছর ধরে চলে আসছে, কিন্তু আমরা যতদূর তথ্য পেয়েছি বড় গোস্বামী বাড়ির মূল প্রতিষ্ঠাতা মথুরেশ গোস্বামী আজ থেকে 350 বা 400 বছর আগে আনুমানিক প্রথম এই রাসযাত্রার সূচনা করেন। তিনি এই রাস সূচনা করেন আমাদের বাড়ির যে মূল সেবিত বিগ্রহ রাধারমন, যার নাম অতীতে ছিল দোলগোবিন্দ, সেই মূর্তি একবার চুরি হয়ে যায়। তারপরে বাড়ির জ্যেষ্ঠ বধূরা বিভিন্নভাবে ব্রত করে, কাত্যায়নী ব্রত করে সেই দোলগোবিন্দকে ফিরে পান এবং তার পুনর্নামকরণ হয় রাধারমন। এবং তার সঙ্গে যেহেতু যুগলে থাকাটা সব গোস্বামী বাড়ির রীতি, আমাদের শ্রীমতীকে এনে দুজনের মিলন ঘটানো হয়। আমরা মনে করি এটা রাধারমন এবং শ্রীমতীর লৌকিক বিবাহ, এবং সেই বিবাহের তৃতীয় দিন সারা নগরবাসীকে দেখানো হয় যে আমাদের বাড়ির নতুন বধূরূপে শ্রীমতী এসছেন। সেই থেকে শান্তিপুরের ভাঙা রাসের সূচনা এবং সেই থেকে শোভাযাত্রার সূচনা। এইভাবে বড় গোস্বামী বাড়ি থেকে শুরু করে বিভিন্ন গোস্বামী বাড়ি তাদের অনুসারী হয়ে শান্তিপুরের রাসযাত্রা শুরু হয়।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখবো যে যেটা হচ্ছে নহবত সানাই বাজে এবং তারপরে এই সূচনা আর কি বলা যেতে পারে প্রথম থেকেই শুরু হয়। তার মানে যেহেতু বলা হচ্ছে যে বিবাহ দেয়া হয় সে কারণেই কি সানাই বসে?
বিবাহ, হ্যাঁ, আসলে এটা তো আমরা অন্তত লৌকিক বিবাহ মনে করি, মানে বাস্তবে সেই যুগে না হলেও এ যুগে আমরা কলিতে চেষ্টা করেছি একটা লৌকিক বিবাহ দেওয়ার। এই কনসেপ্টে আমাদের নহবত সানায় আসে এবং তৃতীয় দিন বধূ পরিচিতির এই ধারণাটাকে মাথায় রেখে সারা নগর ভ্রমণ হয়।
কুঞ্জভঙ্গের কি নিয়ম রয়েছে এবং এই যে কুঞ্জভঙ্গের মাধ্যমে দেখা যায় যে বহু গোস্বামী বাড়ির যারা সুসন্তান রয়েছেন, যারা পুরনো দিনের যারা বয়স্করা রয়েছেন বা শান্তিপুরবাসীর যারা সব থেকে বড় কথা যারা ব্রাহ্মণ দীক্ষিত, তারা বিগ্রহ নিয়ে নাচানাচি করেন, সেটাও কিন্তু দেখা যায়। সেটা
কুঞ্জভঙ্গটা ইউনিক একটা অনুষ্ঠান, যেটা বোধহয় আমার মনে হয় সারা বিশ্বে কোথাও হয় না এইরকমভাবে। আমাদের কুঞ্জভঙ্গের মূল কনসেপ্টটা হচ্ছে 3 দিন তো রাসমঞ্চে ঠাকুর থাকলেন, তারপর ঠাকুর ফিরবেন তার মূল মন্দিরে। এই মূল মন্দিরে তাকে একটু আনন্দ দিয়ে নাচিয়ে নাচিয়ে ঘরে ফেরানো, এই কনসেপ্টটা থেকে কুঞ্জের ভঙ্গ ভেঙে যাচ্ছে, রাসকুঞ্জ ভেঙে গিয়ে তাকে নাচিয়ে নেওয়া হচ্ছে। স্বভাবতই রাধারমন বা অন্যান্য বিগ্রহকে গোস্বামী বাড়ির পবিত্র যারা বংশধর তারা ছাড়া কেউ ছোঁয়াটা কিছুটা আমরা মনে করি যে তার একটা গুরুত্বপূর্ণতা রয়েছে, বাড়ির একটা ইতিহাস রয়েছে। তাই ওই দিনটাকে গুরুত্ব দিয়ে বিশেষভাবে আমরা এবছরও সেটা করছি, চলছে।
শ্রী চৈতন্যদেবের সাথে বড় গোস্বামী বাড়ির সম্পর্ক কি?
শ্রী চৈতন্যদেবের সাথে এটাই সম্পর্ক। অদ্বৈত হচ্ছে শ্রী চৈতন্যদেবের অন্যতম মন্ত্র শিক্ষা, এই মন্ত্র বলবো না, এক ধরনের স্পিরিচুয়াল আধ্যাত্মিক গুরু এবং পঞ্চতত্ত্বের একজন। অদ্বৈতকে চৈতন্য মানে নিজের পিতৃসম মানতেন এবং আমরা তারই বংশধর। বড় গোস্বামী বাড়ির থেকে শান্তিপুরের সব গোস্বামী বাড়ি তারই বংশধর, সেই হিসেবে তো একটা সম্পর্ক রয়েছে।
Bureau report, 99 news Bangla.